হ্যাঁ দর্শক, অনেক ভাই প্রশ্নটা করে থাকেন যে উলংগ হয়ে কি গোসল করা যাবে কি না, এটা জায়েজ কি না, ইসলাম কি বলে ব্যাপারে। মূলত সচরাচর যারা শহরে বসবাস করেন সেই সকল ভাইয়েরা এই ধরনের প্রশ্নটা করে থাকে, কারণ ওনারা একাকী অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই ওনাদের গোসলখানায় গোসল করে থাকে। গ্রাম অঞ্চলের মানুষ যারা, তারা পুকুরে গোসল করে বেশিরভাগ, আবার ডুবাই গোসল করে, নদী নালা এগুলোতে গোসল করে অনেক মানুষ থাকে। তারা এই ধরনের কোনো প্রশ্ন করেও না, তাদের চিন্তা চেতনায় এই ধরনের প্রশ্ন আসেও না। হ্যাঁ দর্শক, আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে জানবো যে উলংগ হয়ে গোসল করা জায়েজ কিনা। এটার মূলত দুইটা বিষয়। আমি চলে যাচ্ছি আমার মূল কথায়, তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ দর্শক, প্রথমত মূল মাসআলা হচ্ছে উলংগ হয়ে গোসল করা এটা ডিরেক্টলি ভাবে হারাম যদি পাশে অন্য কোনো মানুষ থাকে, অর্থাৎ কোনো মানুষ থাকা অবস্থায় কোনো মানুষ পাশে থাকে অথবা সাথে গোসল করে দেখবে, এমন কোনো মানুষ থাকা অবস্থায় উলংগ হয়ে গোসল করা এটা ডিরেক্টলি হারাম। এখন আলাদাভাবে কেউ যদি একাকী, যে কথাটা বলছিলাম যে শহরের মানুষের মতো কেউ যদি এভাবে গোসল করে যে হ্যাঁ সে গোসল করছে একাকী, বাথরুমে ঢুকে গোসলখানায় ঢুকে দরজা বন্ধ করে সে গোসল করতেছে, ওই অবস্থায় যদি কেউ উলংগ হয়ে গোসল করে সেটা হারাম হবে না, তবে এমনটা না করাও উত্তম। কারণ এখানে যদিও কেউ তার সতর দেখতেছে না, তবে অনেক সময় অনেক সমস্যা হতে পারে। এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে সে উলঙ্গ অবস্থায় থাকলো, এখন মানুষ যখন তাকে আসবে দেখতে তখন এই অবস্থায় তাকে পাবে, সেজন্য, অথবা হঠাৎ করে তার ওই বাথরুমের দরজা বন্ধ, এমতো অবস্থায় আগুন লেগে গেল, তার বের হওয়ার কোনো উপায় নাই, হঠাৎ করে মানুষ চলে আসলো, তখন সে বিপদে পড়ে যাবে। সেজন্য এই অবস্থায় উলঙ্গ হয়ে গোসল না করাটাই উত্তম। তবে হ্যাঁ, যদি কেউ একান্তই করে তখন ওই অবস্থায় হারাম হবে না, এটা জায়েজ, তবে হারাম হবে না, অনুত্তম একটি কাজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি মাসআলাগুলি বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন।